আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে রাজনৈতিক ভবিষ্যৎ, এটি ক্রমশ জটিল থেকে জটিলতর হচ্ছে, কুটিল থেকে কুটিলতর হচ্ছে। তার রাজনীতির যে ভাগ্যের আকাশ, ভাগ্যাকাশ, সেখানে আমাদের আশা ছিল যে পূর্ণিমার চাঁদ জ্বলজ্বল করে জ্বলবে, কিন্তু সেটা না করে অমাবস্যার অন্ধকার, ঘোর অন্ধকার, অমানিসার যে মরা কাটাল, সব মিলিয়ে তার সারা জীবনের যে সফলতা, সেই সফলতাকে তছনছ করে দেওয়ার মতো পর্যায় তৈরি হয়ে গেছে। তিনি সিদ্ধান্ত নিতে পারছেন না, তিনি সিদ্ধান্ত দিতেও পারছেন না। তিনি কথা বলছেন, সেটা কথা হচ্ছে না, তিনি চুপ থাকতে পারছেন না। আবার যে কথাগুলো বলছেন সেই কথায় নানা রকম কনফিউশন তৈরি হচ্ছে। শেখ হাসিনার জমানাতে শেখ হাসিনার কিছু কর্মকাণ্ডের কারণে তিনি নিদারুণভাবে সমালোচিত হয়েছিলেন। এর মূল কারণ হলো তার যে বেসিক এবং ফান্ডামেন্টাল যে ইন্টিগ্রিটি, সেটি ছিল না। 2014 সন, 18 এবং 24, তিন তিনটি অনিয়মের নির্বাচন এবং তিন তিনটি অগণতান্ত্রিক নির্বাচন করার ফলে তার যে প্রধানমন্ত্রী হিসেবে আইনগত ভিত্তি, বৈধতা এবং নৈতিক মনোবল শূন্যের কোঠায় চলে গিয়েছিল। ফলে তার যে সুদীর্ঘ রাজনৈতিক জীবন, তার যে পারিবারিক ঐতিহ্য, ট্রেডিশন, তিনি যে বঙ্গবন্ধু কন্যা, তিনি যে একটি রাজনৈতিক পরিবারকে রিপ্রেজেন্ট করেন, সব কিছুই তার জন্য বুমেরাং হয়ে পড়েছিল। যেমন ধরুন আপনার আতর, এক শিশি আতর যদি কোনো অবস্থাতেই আবর্জনার মধ্যে পড়ে যায়, আপনি কি আতরের গন্ধ শুঁকতে পারবেন? কখনোই পারবেন না। তো তদ্রূপ যখন যে কোনোভাবে মানুষ যদি অবৈধ হয়ে যায়, অগণতান্ত্রিক হয়ে যায়, ফ্যাসিস্ট হয়ে যায় এবং যে যে পদে থাকে সেই পদে যদি তার সম্মান না থাকে, তাহলে তিনি যতই জ্ঞানী হন, শিক্ষিত হন, তার যতই ইতিবাচক দিক থাকুক না কেন, এগুলো ওই যে আবর্জনার মধ্যে যখন একটি আতরের শিশি ফেলা হয়, ওটার যে প্রতিক্রিয়া ওইরকম হয়।
এখানে ভিন্ন উদাহরণ দিতে পারতাম, বলতে পারতাম যে এক বালতি দুধের মধ্যে একটু গোচো না দিলে যেভাবে দুধ জমে যায়, ঠিক ওটার সঙ্গে এখানে তুলনীয় নয়। এ কারণে হলো দুধ জমে গেলে সেখানে দই হয় এবং দইও অনেক সময় উপাদেয় হয়ে যায়, সেখানে ছানা হয়, তারপরে আরও অনেক কিছু হয়। কিন্তু যদি আবর্জনার মধ্যে আপনার আতর পড়ে যায়, তাহলে আতরের অস্তিত্বটাই বিলীন হয়ে যায়। এই কারণে হয় কি যে ভালো মানুষ, যোগ্যতম মানুষ যে কোনো একটা ওসিলাতে গিয়ে যদি সে ট্রলের শিকার হয়ে পড়ে এবং মন্দ একটা জায়গাতে গিয়ে বসে, তখন আর তার সেই জিনিসগুলো থাকে না। শেখ হাসিনা পরপর দুইবার গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী, 1996 সনে এবং 2008 সনে। এই তার যে এই বিরাট সফলতা এবং ওই দুই সময়টাতে তিনি যে উল্লেখযোগ্য কর্মকাণ্ডগুলো করেছেন, সবই এসে এই 14 সনের পর এমন হয়ে গেল যে তিনি যা বলেন তা নিয়ে হাসাহাসি হয়, তাহাজ্জুদ নামাজ পড়েন হাসাহাসি হয়, তার তসবি নিয়ে হাসাহাসি হয়। তিনি কাঁঠাল দিয়ে বার্গার তৈরির কথা বলেন, এই জন্য তার নাম হয়ে যায় কাঁঠাল রানী। এটা হওয়ার কথা নয়, তার একটা কথাও কিন্তু অপ্রাসঙ্গিক নয়। কাঁঠাল দিয়ে বার্গার তৈরি করা হয় এবং সেটা অনেক সুন্দর বার্গার হয়। তিনি তেল ছাড়া রান্না করেন, পেঁয়াজ ছাড়া রান্না করেন। তো এই জিনিসগুলো প্রশংসার দাবি রাখত যদি অন্য সময় হতো, কিন্তু যেহেতু তিনি তার যে আইনগত বৈধতা এবং ভিত্তি হারিয়ে ফেলেছিলেন, ফলে তিনি যা কিছু করতেন সবই মানুষ ট্রল করত। তার পোশাক নিয়ে, তার আশাক নিয়ে, তার কথা নিয়ে, তার চাহনি নিয়ে, সব কিছু নিয়ে। তো এই যে শেখ হাসিনা যখন এই জায়গাটাতে পৌঁছে গিয়েছিলেন, যখন তার সে আইনগত তার যে বৈধতা নেই এই জিনিসটি তিনি যখন বুঝে গিয়েছিলেন, তখন তিনি তার সেই যে অবৈধতা এটাকে ধামাচাপা দেওয়ার জন্য তিনি শক্তি অর্জন করার চেষ্টা করেছেন, সর্বোচ্চ শক্তি, মিলিটারি পাওয়ার, তারপর ছাত্রলীগের পাওয়ার, আওয়ামী লীগের পাওয়ার, ভারতের পাওয়ার, চীনের পাওয়ার থেকে শুরু করে তার শুধু ডক্টরেট ডিগ্রি লাগবে, প্রায় 200-250 ডক্টরেট ডিগ্রি। কিন্তু কোনো অবস্থাতে তিনি সমাজের যে সম্মান এবং মর্যাদা এটা তিনি পাচ্ছিলেন না।
এবং শেষের দিকে এসে তিনি ভীষণ রকম অস্থির হয়ে পড়েছিলেন। তার স্পষ্টতই দুই নৌকায় দুটো পা ছিল, একটা ভারতের দিকে এবং আরেকটা চীনের দিকে। এবং এখানে তিনি স্থির ছিলেন না। তার মন এবং মস্তিষ্ক এবং হৃদয় পশ্চিমা দুনিয়ায় ঘুরে বেড়াতো এবং কি করে আমেরিকার সাথে বন্ধুত্ব করা যায়, কি করে রাশিয়ার সাথে বন্ধুত্ব রক্ষা করা যায়, কি করে ফ্রান্সের সাথে বন্ধুত্ব করা যায়, এই বিষয়গুলো নিয়ে তিনি তিন ভাগে বিভক্ত হয়ে পড়েছিলেন। ত্রিবেণী সঙ্গমে তিনি পড়ে গিয়েছিলেন। ফলে কি হলো, তাকে নিয়তির অমোঘ যে টান, সে টানে তাকে সাড়া দিয়ে পতনের দ্বারপ্রান্তে তিনি চলে গিয়েছিলেন। ঠিক একই অবস্থা এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি। তিনি প্রথমে এসে খুব ভারত বিরোধী কথাবার্তা বললেন। আমরা তো মহাখুশি যে এইবার আমরা একজন যজ্ঞেশ্বরকে পেয়েছি, যিনি কিনা দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে এই প্রথম বাংলার সিংহাসনে বসে কণ্ঠ উঁচু করেছেন। সারা বাংলাদেশ হৈ হৈ রই রই করে বলল যে হ্যাঁ, বাপের বেটা হও তো ডক্টর ইউনূসের মতোই হতে হবে। কিন্তু কিছুদিন যেতে না যেতেই তিনি আবার সুর নরম করে ফেললেন। ইন্ডিয়ার সঙ্গে বন্ধুত্ব করার জন্য, সম্পর্ক রক্ষা করার জন্য তিনি তার দ্বারকে অবারিত করলেন। নরেন্দ্র মোদী সঙ্গে বৈঠক করার জন্য তিনি প্রাণান্ত চেষ্টা করলেন। ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের জন্য তিনি জোর তদবির চালালেন। ভারত স্পষ্ট বলে দিল যে একটি নির্বাচিত সরকারের জন্য তারা অপেক্ষা করছে, এই সরকারের সঙ্গে তারা এর চেয়ে আর বেশি আগাবে না। ভারতীয় ভিসা বন্ধ রয়েছে এবং আরও অনেক কিছু, সীমান্ত বন্ধ। এই অবস্থাতে তিনি চীন যাচ্ছেন চীনের সঙ্গে সম্পর্ক করার জন্য, এবং চীন তাকে লুফে নিয়েছে। শোনা যাচ্ছে যে চীনের প্রেসিডেন্ট তাকে বহন করার জন্য আলাদা বিমান পাঠাবেন। কিন্তু আপনারা জানেন যে নিয়তি যখন মানুষকে ডাকে, তখন সে মানুষ যতই হাত পাক না কেন, সে কিন্তু কুলকিনারা পায় না। এখন বিভিন্ন কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের পায়ের নিচ থেকে মাটি চলে গেছে। এখন চীন তো দূরের কথা, 1000 চীন চেষ্টা করলেও তাকে হেফাজত করতে পারবে না, তাকে রক্ষা করতে পারবে না, কিংবা তার সরকারের জন্য কোনো ইতিবাচক সিদ্ধান্ত দিতে পারবে না। বরং চীনের খপ্পরে পড়ে তিনি যদি কোনো সিদ্ধান্ত চীনের পক্ষে দেন এবং চীনের সঙ্গে যদি একটা চুক্তিতে আসেন, সেটি ভারতের জন্য রীতিমতো একটি জিহাদের কারণ হয়ে দাঁড়াবে, একটা জিদের কারণ হয়ে দাঁড়াবে।
তো এই কাজের পাশাপাশি আবার তিনি পশ্চিমাদের সাথেও কিন্তু সম্পর্কটা রক্ষা করার চেষ্টা করছেন। তিনি স্পষ্টত জানেন যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার সম্পর্ক ভালো না, ডোনাল্ড ট্রাম্প তাকে ছাড়বেন না। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে কমলা হ্যারিস এবং হিলারি ক্লিন্টনের যে সিকিউরিটি পাস সেটি বাদ দেওয়া হয়েছে, বাতিল করা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে না, এই ধরনের মানুষ জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে তারা জানতে পারে না। ফলে যে কোনো সাবেক ভাইস প্রেসিডেন্ট বা সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিসেবে তাদের যে সিকিউরিটি পাস ছিল সেটি বাতিল করা হয়েছে। ক্লিন্টন ফাউন্ডেশন নিয়ে তদন্ত করা হবে এবং ক্লিন্টন ফাউন্ডেশনে যারা দান করেছেন, টাকা দিয়েছেন, তাদের মধ্যে ডক্টর ইউনূস পড়ে যাবেন। এরপর ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক, তাদের যে শাখা কর্মকাণ্ড ইউরোপ এবং আমেরিকাতে আছে, এগুলোতেও তদন্ত শুরু হয়ে যাবে, এফবিআই তদন্ত শুরু হয়ে যাবে। তো এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য তিনি ডোনাল্ড ট্রাম্পের যে সেকেন্ড ইন কমান্ড এখন যিনি রয়েছেন ইলন মাস্ক, তার সঙ্গে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করছেন এবং এই সম্পর্ক স্থাপন করার জন্য বাংলাদেশ নামক রাষ্ট্র এবং রাষ্ট্র শক্তিকে তিনি ব্যবহার করছেন এবং আগামী 90 দিনের মধ্যে যে কোনো মূল্যে ইলন মাস্কের যে ইন্টারনেট কোম্পানি স্টারলিংক, এটি বাংলাদেশে আনার জন্য তিনি নির্দেশনা জারি করেছেন। এখানে দেশের কত ক্ষতি হলো, এর দ্বারা এক্সিস্টিং যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের কি ক্ষতি হবে, দেশের কি লাভ হবে, তার চাইতে বড় ব্যাপার হলো ডক্টর মোহাম্মদ ইউনূস জিদ করেছেন যে তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্ক করবেনই। আবার অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের যে বিরোধী পক্ষ, যারা ডেমোক্র্যাট, তাদের সঙ্গে তিনি সম্পর্ক অব্যাহত রেখেছেন, তলে তলে সম্পর্ক রেখেছেন, প্রকাশ্যে রেখেছেন। Clinton, Hillary Clinton, Biden, Kamala ছাড়াও তার দলের অনেক যারা সিনেটর রয়েছেন তাদের সঙ্গে তিনি সম্পর্ক স্থাপন করে ফেলেছেন এবং এরকম একজন সিনেটরকে তিনি বাংলাদেশে দাওয়াত করে এনেছেন বা তিনি এসেছেন। পরে জানা গেল যে সেই সিনেটর একটি অস্ত্র ব্যবসায়ী কোম্পানির, আমেরিকান আর্মস কোম্পানির তিনি দালাল, লবিস্ট। বাংলাদেশে এসেছেন মূলত সেনাবাহিনীর কাছে এই আমেরিকান অস্ত্র বিক্রি করার জন্য। তো এভাবে তিনি আমেরিকান লবিকে কাজে লাগানোর চেষ্টা করছেন। তিনি ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক, এটাকেও কাজে লাগার চেষ্টা করছেন এবং তিনি ঘুরে বেড়াচ্ছেন।
তার যে রাজনীতি, সেই রাজনীতির একটা নিরাপদ পথ চলা নিশ্চিত করার জন্য অথবা এই রাজনীতি থেকে যেন তিনি নিরাপদে প্রস্থান করতে পারেন, সেফ এক্সিট যেন হয়, এই চেষ্টা তিনি করে যাচ্ছেন। কিন্তু ওই যে আগেই বলছিলাম যে এটি হবার নয়। এর কারণ হলো তিনি প্রথমেই তার স্টেপ, যে ফুট স্টেপগুলো ছিল, সেই জায়গাতে তিনি মারাত্মক কতগুলো ভুল করে ফেলেছেন। তার যে রিক্রুটমেন্টগুলো, তার একটা রিক্রুটমেন্ট ভালো হয়নি। তিনি যে সকল লোককে ভাড়া করে বিদেশ থেকে এনেছেন, কাউকে ব্যক্তিগত সহকারী, এরা আন্তর্জাতিক প্রতিষ্ঠানে কাজ করেছে, ভালো রেজাল্ট আছে, অক্সফোর্ড ক্যামব্রিজে পড়াশোনা করেছে, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে একেবারেই অপাঙ্ক্তেয়। এখানে রাজনীতি করার জন্য, এখানে প্রশাসন চালানোর জন্য, এখানে নেতৃত্ব দেওয়ার জন্য যে গুণাবলী দরকার, এরকম একজন লোককেও তিনি রিক্রুট করতে পারেননি। দ্বিতীয়ত, তিনি যাদের উপর নির্ভর করেছিলেন, ছাত্রদের উপর, এখন এই ছাত্ররা এত নবীন, এত কচি, এত কাঁচা, এত অবুঝ যে এই ছাত্ররা নিজেরা কলঙ্কিত হয়েছেন অনেকে, আবার ডক্টর মোহাম্মদ ইউনূসকেও কলঙ্কিত করে ফেলেছেন। তার ক্ষমতার মূল ভিত্তি সেনাবাহিনী এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার রাইট হ্যান্ড হওয়ার কথা ছিল, কিন্তু পরিস্থিতি এমন হয়ে গেছে যে সেনাবাহিনীর সঙ্গে তার সম্পর্কটা ভালো যাচ্ছে কথা আমি বলতে পারবো না। আর ওয়াকারুজ্জামান সাহেবের সঙ্গে তার যে সম্পর্কটা, এটা দাকুমড়া সম্পর্কে পরিণত হয়েছে, এটা একেবারে দিনের আলোকের মতো স্পষ্ট। এতগুলো সমস্যার মধ্যে আবার রাজনৈতিক অস্থিতিশীলতা, শেখ হাসিনার ঢুকে পড়া, ভারতের চাপ, সব মিলিয়ে তিনি কি করবেন? তিনি কি এই যে দুই নৌকায় যে পা দিয়েছেন, সেই নৌকার পা সরিয়ে এক নৌকায় দিবেন, নাকি কোনো নৌকায় পা দিবেন না, নাকি শেখ হাসিনার মতোই তিনি সব জায়গাতে বাতি জ্বালানোর চেষ্টা করবেন? তিনি বয়োবৃদ্ধ মানুষ, অভিজ্ঞ, প্রাজ্ঞ, তিনি হয়তো অনেক ব্যাপারেই আমাদের সাথে অনেক অনেক ভালো জানেন, কিন্তু যেহেতু তার কর্মকাণ্ড তিনি দেখতে পারেন না, প্রকৃতিগতভাবে আমরা দেখতে পারি, তা আমরা দূর থেকে যে বিষয়গুলো দেখলাম বা দেখছি সেগুলো নিয়েই বললাম, কেবলমাত্র তাকে সতর্ক করার জন্য। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।